এবছর ঈদের বাজারে দোকানে বেচা কেনা তেমন একটা নাই, কর্মচারীরা সবাই বসে আছে।
একটু কম ভাই।
কম। আপনি তো শুনতে পারলেন যে ঈদের বাজারে বেচা কেনা তেমন একটা নাই। ভাই, বেচা কেনার কি অবস্থা?
ভাই বহুত ভালো ভাই, 50,000 টাকার মতন বেচছি ভাই।
ভালো? ও, আপনাকে কি অবস্থা? আপনার বেচা কেনার কি অবস্থা? যাক যাক, ভালো হলে তো ভালো। ঈদের শেষের দিকে ঈদের বাজার জমে উঠেছে, প্রত্যেকের দোকানে দোকানে কাস্টমারের ভিড়, প্রতিটা দোকানে ঈদের বাজারে লোকজন আছে। নতুন নতুন আমি আপনাদেরকে একটু ঘুরে দাঁড়াই। মানুষের মাঝে আমেজের সংকট, মানুষের অর্থনৈতিক সংকট, এত বড় ঈদের বাজার, ক্রেতা আছে তবে তেমন একটা না। ভাই, আপনাদের এই ঈদের বাজারে মার্কেট বেচা কেমন কেমন হচ্ছে?
একটু কম ভাই।
কম। আপনি তো শুনতে পারলেন যে ঈদের বাজারে বেচা কেনা তেমন একটা নাই। ভাই, বেচা কেনার কি অবস্থা?
ভাই বহুত ভালো ভাই, 50,000 টাকার মতন বেচছি ভাই।
ভালো? ও, আপনাকে কি অবস্থা? আপনার বেচা কেনার কি অবস্থা? যাক যাক, ভালো হলে তো ভালো। তবে একজনের খুব আক্ষেপ, তিনার বেচা কেনা তেমন একটা নেই। যাক, দোয়া করি যেন দ্রুত তিনারও বেচা কেনা যেন বেড়ে যায়, মানুষের অর্থনৈতিক সংকটের কারণে। হ্যাঁ, যাক।